ভারত ভারতের অনেক মানুষ আমার ভিডিও দেখেন, অনেকে আমাকে বকাঝকা করেন, তবে আমি বরাবরই বলি ভারতের আমজনতার সাথে আমার ভালোবাসার সম্পর্ক ছিল, আছে, থাকবে। রাষ্ট্র হিসেবে ভারতের প্রতি শ্রদ্ধা ভালোবাসা থাকবে প্রতিবেশী দেশ হিসেবে। তবে মোদীর সরকার বা বিজেপি সরকারের যে সকল অ্যাক্টিভিটিস বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, নাগরিকদের জন্য হুমকি স্বরূপ, আমরা তার প্রতিবাদ করেছি, করব। এই মুহূর্তে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত এবং বাংলাদেশের মধ্যে সরকার টু সরকার সম্পর্ক স্বাভাবিক না। এই যে অস্বাভাবিক সম্পর্কের মধ্যে নানান ধরনের পাল্টাপাল্টি ব্যবস্থা নেওয়া হয়েছে, এর মধ্যে ভারত অনেক বেশি নিয়েছে। আবার বাংলাদেশের পক্ষ থেকেও ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ ভারতের সবচেয়ে বড় শত্রু হিসেবে চিহ্নিত চীনে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে যে বক্তব্য দিয়েছেন, চিকেনস নেক নিয়ে যে বক্তব্য দিয়েছেন, সেগুলোর প্রেক্ষাপটে ভারত বিশাল মেগা কিছু প্রজেক্ট হাতে নিয়েছে। আবার সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে বাংলাদেশে পাকিস্তানপন্থী অ্যাক্টিভিটিসের কারণে মানে জনগণের মধ্যে বা ভারত মনে করছে সরকারের মধ্যেও পাকিস্তানকে সাপোর্টিং এসেছিল এবং তাদের দাবি একসময় এই ডক্টর ইউনূসের সরকার আসার পরে পাকিস্তানের আইএসআইএস এর যে গোয়েন্দা সংস্থারা তারা বাংলাদেশ দিয়ে এই চিকেনস নেক পরিদর্শন করে গেছেন এবং যে কোনো সময় সেখানে বড় ধরনের একটা কিছু ঘটতে পারে। আর ভারত এটাকে এতটাই সিরিয়াস নিয়েছে, আজকে যখন আমরা এই নিউজটি করছি তখন বিশাল যুদ্ধের প্রস্তুতির মতন অবস্থান এই চিকেনস নেকে। দর্শক, শিলিগুড়ি করিডোরে ভারতের সামরিক তৎপরতা ব্যাপকভাবে বেড়েছে। ভারত তার পূর্ব সীমান্ত শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকে রাফায়েলের মতন ফ্রান্স থেকে আনা অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান এবং রাশিয়ার তৈরি এস ফোর জিরো জিরো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। দেখে মনে হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ নিশ্চিত বা যে কোনো একটা ঘটনা দিক দিয়ে ঘটবে, এমনটাই অনেক কাজ করছেন, বাট বিষয়টা তো তা না। ভারতীয় গণমাধ্যম বলছে এই করিডোরটি ভারতের জন্য কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র সংযোগস্থল, যা মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার প্রশস্ত এবং এই জায়গাটা বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনের সংযোগস্থলে অবস্থিত। পাকিস্তানের সাথে উত্তেজনা প্রশমিত হয়ে গেলেও ভারতের দৃষ্টি এখন বেইজিং এবং ঢাকার দিকে, মানে চীন এবং ঢাকার দিকে। চীন ভুটান সীমান্তে সাম্প্রতিক চীনা সামরিক মহড়া এবং বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন নয়াদিল্লিকে আরও সতর্ক করে তুলেছে। বাংলাদেশে চীনের তৈরি বত্রিশটি জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান কিনছে কিনতে পারে এমন খবর ভারতের উদ্বেগ বাড়িয়েছে। আর এই যুদ্ধ বিমানগুলো উন্নত রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। যদি এগুলো উত্তর বাংলাদেশের ঘাঁটিতে মোতায়েন করা হয় তাহলে তা ভারতীয় সীমান্ত এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর জন্য হুমকি হতে পারে বলে ভাবছে আপনার ভারত। এই অবস্থায় ভারত তার পূর্ব সীমান্তে নজরদারি বাড়িয়েছে এবং আন্তর্জাতিক সীমান্তের দশ কিলোমিটার অভ্যন্তরে ড্রোন ব্যবহার নিষিদ্ধ করেছে।
আহ, আমরা যতটুকু বলছি বা দেখছি আপনার এই মুহূর্তে the Asia লাইভের মতন গণমাধ্যমগুলো বা পোর্টালগুলো বলছে ভারত ভুটান সীমান্তের কাছে সাম্প্রতিক চীনার সামরিক মহড়া এবং বাংলাদেশে দ্রুত রাজনৈতিক পট পরিবর্তন, এগুলা ভারতকে উদ্বেগ দিচ্ছে। ডক্টর মোদী ইউনূসের নেতৃত্বে ঢাকার এই সরকার চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকে পড়েছে, যা ভারতের পূর্বে কৌশলগত ভারসাম্য পুনর্গঠনের সম্ভাবনা তৈরি করেছে। আর এর মধ্যেই ভারত এখানে নানান অবস্থান নিচ্ছে। ভারতের অবস্থান কেবল একটি সামরিক প্রস্তুতি নয়, এটি একটি কৌশলগত বার্তাও যে শিলিগুড়ি করিডোরকে কেবল একটি রাস্তা নয়, এটি ভারতের একটি লাল রেখা বলে মনে করা হয়। মানে ভারতের টেনশন হচ্ছে বাংলাদেশের জে এফ সেভেন্টিন যে যুদ্ধ বিমানগুলো চীন থেকে কিনছে, আমি মনে করি এগুলো আমাদের আরো অনেক কিনা দরকার, আরো প্রযুক্তিগত কিনা দরকার। এটা কোনো দেশের উপর তাবেদারি করা অথবা কোনো দেশের উপর নির্ভরশীল থাকা জরুরি না। খামাখা তো আমরা কোনো দেশের ডিস্টার্ব দরকার নাই, তবে আমাদের দেশে কখনো হামলা হলে আমাদের প্রস্তুতি থাকতে হবে। ভালো থাকুক।